নবুয়াতের দশম বছর শাওয়াল মাসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুক্ত করা গোলাম হজরত জায়েদ বিন হারিসাকে সাথে নিয়ে তায়েফে সফর করেন। তার ধারণা ছিল হয়তো তায়েফের লোকেরা হেদায়েত কবুল করবে এবং হয়তো তারা ইসলামের দাওয়াত গ্রহণ করবে ও সহানুভূতিশীল হবে। অতপর তায়েফ গিয়ে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানকার শাসকদের সাথে দেখা করেন। তারা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়ও ছিলেন। সেই সময় তায়েফে আমর বিন উমাইয়ার তিন পুত্র আব্দুল ইয়ালিল, মাসুদ এবং হাবিব শাসক ছিলেন। এরা সবাই ছিল বনু সাকিফ গোত্রের লোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইসলামের দাওয়াত দেন, সত্যকে গ্রহণ করার আহ্বান জানান এবং তাদের কাছে সাহায্য চান। তিনি তাদেরকে বলেন, শিরক ও কুফর ছেড়ে দাও, আল্লাহর তাওহিদকে মানো, ঈমান আনো। কিন্তু দুঃখের বিষয়, তিনজনই অত্যন্ত অভদ্রতা ও অহংকার সহকারে জবাব দিলেন। প্রথমজন বলল, আল্লাহ তোমাকে ছাড়া আর কাউকে নবী বানানোর জন্য পাননি। দ্বিতীয়জন বলল, কাবা শরীফের জন্য এর চেয়ে বড় অবমাননা আর কি হতে পারে যে তোমার মতো একজন ব্যক্তিকে নবী বানানো হয়েছে। তৃতীয়জন তো সীমা ছাড়িয়ে গেল। সে বলল, আমি তোমার সাথে কথাই বা কেন বলবো? যদি তুমি সত্যবাদী হও তাহলে তোমার সাথে কথা বলা তো বেয়াদবি, আর যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে তুমি যোগ্যই নও যে তোমার সাথে কেউ কথা বলবে। ভাবুন কত বড় দুঃখ। তারা শুধু দাওয়াত প্রত্যাখ্যানই করেননি, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফ থেকে বের করে দিলেন। শুধু তাই নয়, বরং তারা তায়েফের উপদ্রবী ও বখাটে ছেলেদেরকে উস্কানি দিলেন, যাও মোহাম্মদকে বিরক্ত করো, কষ্ট দাও, পাথর মারো। তাদের কথা শুনে উপদ্রবী ও বখাটে ছেলেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর রাস্তাতে পাথর মারতে শুরু করল। এত পাথর লাগল যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুতরভাবে আহত হলেন। রক্ত বয়ে বয়ে তার জুতোয় ভরে গেল। যখন তিনি ব্যথায় বসে পড়তেন তখন সেই বখাটে ছেলেরা তাকে ধরে জোর করে দাঁড় করাত এবং আবার পাথর বর্ষণ শুরু করে দিত এবং সাথে সাথে হাসত, গালি দিত, ঠাট্টা করত। এমন দৃশ্য দেখে নবীজির সাথে থাকা তার বিশ্বস্ত সঙ্গী হজরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু আপ্রাণ চেষ্টা করতে থাকলেন যে কোনোভাবে নিজের শরীরকে সামনে করে পাথর নিজে সহ্য করবেন এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচাবেন। কিন্তু অনবরত পাথর মারার ফলে সেই অবস্থায় হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু ও নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়েছিলেন। তার মাথায় গভীর আঘাত লেগেছিল এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ক্ষত এত গভীর ছিল যে তা থেকে অবিরাম রক্ত ঝরছিল।
অতপর গুরুতর আহত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে বেরিয়ে পড়লেন এবং ক্লান্ত হয়ে পড়ে বনি রাবিয়া গোত্রের একটি বাগানে এসে থামলেন। এই বাগান ছিল উতবা বিন রাবিয়া এবং সায়বা বিন রাবিয়ার। সেই বাগানের এক কোণে একটি গাছের ছায়ায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পড়লেন। ভাবুন, পবিত্র শরীর ক্ষতবিক্ষত, জুতো রক্তে ভরা এবং হৃদয় ভাঙা ও দুঃখে। সেই দুঃখ ভরা ও একাকী মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দোয়া করলেন যা ইতিহাসে দুয়ায়ে তায়েফ বা দুয়ায়ে মুস্তাগিস নামে প্রসিদ্ধি লাভ করে। সেই দোয়া যা মানুষের সম্পূর্ণ অসহায়তা এবং আল্লাহর সামনে গভীর সিজদা বর্ণনা করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি তোমার কাছেই আমার দুর্বলতার, আমার অসহায়তার এবং মানুষের চোখে আমার মূল্যহীনতার অভিযোগ করছি। হে দয়ালু, তুমিই তো দুর্বলদের অবলম্বন, তুমি আমার রব। তুমি আমাকে কার হাতে সঁপে দিচ্ছ? কোনো অপরিচিত ব্যক্তি যে আমার সাথে কঠোর আচরণ করেছে, অথবা কোনো শত্রু যাকে তুমি আমার ওপর ক্ষমতা দিয়েছ? হে আমার রব, যদি তুমি আমার ওপর অসন্তুষ্ট না হও, তবে আমি এই কষ্টগুলোর পরোয়া করি না। তোমার পক্ষ থেকে প্রাপ্ত শান্তি ও স্বস্তি আমার জন্য সবচেয়ে বড় আশ্রয়। আমি তোমার সেই নূরের সাহায্যে আশ্রয় চাই যা সমস্ত অন্ধকার দূর করে এবং যার দ্বারা দুনিয়া ও আখিরাতের সমস্ত কাজ ঠিক থাকে। শুধু তুমি আমার ওপর অসন্তুষ্ট না হও, তোমার ক্রোধ আমার ওপর না নামুক। আমি তোমার সন্তুষ্টির সন্ধান করতে থাকব যতক্ষণ না তুমি সন্তুষ্ট হও। আর মনে রেখো, তুমি ছাড়া কারো কোনো শক্তি নেই, কারো কোনো ক্ষমতা নেই। এই সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তালার হুকুমে নবীজির কাছে হাজির হলেন এবং বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনার জাতির কথা শুনেছেন, তাদের খারাপ আচরণ দেখেছেন। আল্লাহ আপনার কাছে পাহাড়ের ফেরেস্তা পাঠিয়েছেন। আপনি চাইলে আদেশ দিন, মক্কার দুই পাশে যে দুটি পাহাড় আছে সেগুলো তুলে তায়েফবাসীদের ওপর ফেলে দিব, যাতে তাদের নাম নিশানা মুছে যায়। তারপর পাহাড়ের ফেরেশতা সালাম করে বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু আপনি অনুমতি দিন, আমি এই লোকদের নিশ্চিহ্ন করে দিই। কিন্তু শুনুন রাহমাতুল আলামিনের জবাব। তিনি বললেন, না, আমি এটা চাই না, বরং আমি আল্লাহর কাছে আশা রাখি যে এদের ভবিষ্যৎ প্রজন্ম থেকে এমন লোক জন্মাবে যারা শুধু আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরিক করবে না। ইনিই ছিলেন আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রহমাত, ভালোবাসা, ক্ষমা এবং ধৈর্যের এক অনন্য উদাহরণ। অতপর সেই বাগানে যখন উতবা এবং সায়বা উপস্থিত হলেন, তখন তারা দেখল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মজলুম ও অসহায় অবস্থায় বসে আছেন।
এই দৃশ্য দেখে তাদের মন কিছুটা নরম হয়ে গেল। আত্মীয়তার অনুভূতি এবং মানবতার আবেগ তাদের মধ্যে জেগে উঠল। তাই তারা সেখান থেকে তাদের বাড়ি গেল এবং একটি থালায় আঙুর সাজিয়ে তাদের একজন খ্রিস্টান গোলাম আদ্দাসকে ডাকল এবং তারপর তাকে বলল, এই আঙুর সেই ব্যক্তির কাছে নিয়ে যাও এবং বলো যে কিছু খেয়ে নিন। ফলে আদ্দাস আঙুর নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাখল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলেন। তখন আদ্দাস অবাক হয়ে বলল, আল্লাহর কসম, এই শহরের লোকেরা তো বিসমিল্লাহ বলে না। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কোথাকার বাসিন্দা এবং তোমার ধর্ম কি? আদ্দাস জবাব দিল, আমি নিনওয়ার বাসিন্দা এবং আমি ধর্মীয়ভাবে খ্রিস্টান। তার কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই নিনওয়া যেখানে আল্লাহর নবী ইউনুস আলাইহিসসালাম থাকতেন। নবীজির মুখে এমন কথা শুনে আদ্দাস অবাক হয়ে গেল এবং সে বলল, আপনি ইউনুস আলাইহিসসালামকে কিভাবে চেনেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি আমার ভাই ছিলেন, আল্লাহর একজন নবী, আর আমিও আল্লাহর নবী। এই কথা শুনে আদ্দাসের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে আবেগাপ্লুত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত, পা এবং কপাল চুম্বন করতে লাগল এবং উচ্চস্বরে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতপর যখন আদ্দাস সেখান থেকে ফিরে গেল, তখন উতবা ও সায়বা তাকে ধমক দিয়ে বলল, তুই তার হাত পা চুম্বন করছিলি, সাবধান থাকিস, সে যেন তোকে তোর ধর্ম থেকে ফিরিয়ে না দেয়। মনে রাখিস, তোর ধর্ম তার ধর্ম থেকে ভালো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাখলা নামক স্থানে কয়েকদিন অবস্থান করলেন। এক রাতে যখন তিনি নামাজে মগ্ন ছিলেন, তখনই নাসিবিন গোত্রের জিনদের একটি কাফেলা সেখানে এসে পৌঁছাল। তারা যখন কোরআনের তেলাওয়াত শুনল, তখন আয়াতগুলোর আওয়াজ তাদের হৃদয়কে নাড়া দিল। ফলে তারা তৎক্ষণাৎ ঈমান আনল এবং তাদের গোত্রে গিয়ে ইসলামের দাওয়াত দিতে লাগল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জানতেনও না যে তার তেলাওয়াত শুনে জিনরা ঈমান এনেছে। পরে আল্লাহ তাআলা এই ঘটনার উল্লেখ কোরআনের সূরা আহকাফে করেছেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাছাকাছি পৌঁছালেন, তখন হজরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি মক্কায় কেন প্রবেশ করবেন? সেই লোকেরাই তো আপনাকে বের করে দিয়েছিল। তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হে জায়েদ, আল্লাহ অবশ্যই কোনো না কোনো পথ তৈরি করে দেবেন। তিনি তার দ্বীনের হেফাজতকারী, তিনি তার নবীর সাহায্য করবেন এবং এতে কোনো সন্দেহ নেই যে শেষ পর্যন্ত জয় তারই হবে। তারপর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হিরার কাছে পৌঁছালেন এবং সেখান থেকে আখনাস বিন শারিকাতের কাছে বার্তা পাঠালেন, আপনি কি আমাকে মক্কায় আশ্রয় দেবেন?
কিন্তু আখনাস আফসোস করে বললেন, দুঃখিত, আমি আপনাকে সাহায্য করতে পারব না। অবশেষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতিম বিন আদির কাছে বার্তা পাঠালেন এবং মুতিম খুশি মনে এই প্রস্তাব গ্রহণ করলেন। তিনি তার পুত্রদের এবং পুরো গোত্রের লোকদের ডাকল, সবাইকে অস্ত্রশস্ত্রে সজ্জিত করলেন এবং মক্কার দরজায় দাঁড়িয়ে ঘোষণা করলেন, হে মক্কার লোকেরা, শুনে নাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আশ্রয় নিয়েছি। এখন কেউ তার সাথে কোনো ধরনের চক্রান্ত করবে না। তারপর মুতিম নিজে উটের পিঠে চড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে হারাম শরীফের দিকে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবায় প্রবেশ করে হাজরে আসওয়াদকে চুম্বন করলেন, তাওয়াফ করলেন, ২ রাকাত নামাজ পড়লেন এবং তারপর নিজের ঘরে চলে গেলেন। সেই পুরো সময় মুতিম বিন আদি এবং তার পুত্ররা নবীর চারপাশে পাহারা দিচ্ছিলেন। সম্পূর্ণ সুরক্ষায় তাদের রাখা হয়েছিল। এবং জেনে রাখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতিম বিন আদির এই উপকার জীবনেও ভুলেননি। এরপর পরিস্থিতি বদলাতে শুরু করল। উহুদ এবং বদরের যুদ্ধের পর মুসলমানরা আল্লাহর রহমতে বেশ শক্তিশালী হয়ে উঠল। অন্যদিকে কুরাইশ এবং মক্কার মুশরিকরা দিন দিন দুর্বল হতে লাগল। এটি দেখে তাদের বড় বড় সর্দাররা একসাথে বললেন, এখন আমাদের পুরো শক্তি ঢেলে দিতে হবে, কোনো পদক্ষেপ অসম্পূর্ণ থাকা উচিত নয়, মুসলমানদের নাম নিশানা মুছে ফেলতে হবে। ফলে তারা একটি অল আউট প্ল্যান তৈরি করলেন। সিদ্ধান্ত নেওয়া হল, সমস্ত জাতি একসাথে মুসলমানদের ওপর হামলা করবে। এবং তারপর ৭২৭ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে সমস্ত মুশরিক এবং কাফের গোত্র একত্রিত হয়ে মদিনায় হামলা করার জন্য রওনা হল। মরুভূমির পথ ধরে যেতে যেতে তারা ক্লান্ত হয়ে পড়ল এবং কিছুক্ষণ বিশ্রাম নিল। এই খবর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাল, তখন তিনি তৎক্ষণাৎ তার সমস্ত সাহাবাকে ডাকলেন এবং উচ্চস্বরে বললেন, একদিকে আরবের সমস্ত মুশরিক একত্রিত হয়েছে এবং অন্যদিকে আমরা কিছু হাতে গোনা মুসলমান। এখান থেকেই সিদ্ধান্ত হবে যে সত্য কার সাথে এবং মিথ্যা কার সাথে। নবীজির কথা শুনে সাহাবারা চিন্তায় পড়ে গেলেন, এত বড় বাহিনীর সাথে আমরা কিভাবে মোকাবেলা করব? তখনই এগিয়ে এলেন হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। তিনি আর্জ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মদিনার তিন দিকে তো পাহাড় আছে, শুধু এক দিকেই খোলা রাস্তা আছে। যদি আমরা সেখানে একটি বড় পরিখা খনন করি, তাহলে শত্রুরা সরাসরি আমাদের ওপর হামলা করতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ সালমান, এটাই সবচেয়ে ভালো উপায়। হে আমার সাথীরা, তোমরা সবাই নিজের নিজের মতো করে কাজে লেগে যাও এবং এখানে একটি বড় পরিখা খনন করো, যাতে কাফের মুশরিকরা সরাসরি মদিনায় হামলা করতে না পারে। তারপর আল্লাহর রহমতে সমস্ত সাহাবা একত্রিত হয়ে অবশেষে মদিনার সুরক্ষার জন্য ৪.৫ কিমি লম্বা এবং ৪ মিটার গভীর পরিখা খনন করলেন।
ওদিকে পরীক্ষার যুদ্ধে কাফের মুশরিকরা মুসলমানদের বিরুদ্ধে আবু সুফিয়ানের সাথে সেই সময়ের সবচেয়ে বড় পালোয়ান আমর বিন আব্দুয়াদকে নিয়ে এলো, যাকে দেখে আরবের বড় বড় পালোয়ানরাও ভয় পেত। যখন তারা সবাই মদিনার কাছে পৌঁছাল এবং দেখল যে মদিনার দরজায় একটি খুব বড় পরিখা খনন করা হয়েছে, তখন সবাই অবাক হয়ে গেল। আমর বিন আব্দুয়াদ রাগে বলল, এত বড় পরীক্ষা এত অল্প সংখ্যক লোক কিভাবে খনন করতে পারে? এখন আমরা মদিনায় কিভাবে হামলা করব? ফলে তারা সবাই ৬ সপ্তাহ পর্যন্ত বাইরে অপেক্ষা করতে লাগল। তারপর আমর বলল, এটা তো আমাদের অপমান করার জন্য করা হয়েছে। আমি এখানে এই পরীক্ষার কিনারায় বসে মদিনাবাসীর জন্য অপেক্ষা করতে পারি না। আমি এখনই পরীক্ষা পার হয়ে মদিনায় প্রবেশ করছি। যদি কেউ আমার সাথে আসতে চায় তো আসুক, এবং যদি কেউ আসতে না চায় তো এখানেই থাকো। আমি দেখি যে মদিনাবাসী আমার হাত থেকে কিভাবে বাঁচে। অতপর সে পরীক্ষা পার হয়ে মদিনায় প্রবেশ করল এবং উচ্চ স্বরে চিৎকার করতে লাগল, হে মুসলমানরা, মিথ্যাবাদী কাপুরুষরা, যদি তোমাদের সাহস থাকে তো সামনে এসো এবং আমার মোকাবেলা করো, নয়তো আমার হাতে মারা পড়বে। তার গর্জনে সমস্ত সাহাবা তাদের দৃষ্টি নিচে নামিয়ে নিলেন, কেউ আওয়াজ পর্যন্ত করল না। তখনই হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সোজা হয়ে দাঁড়ালেন এবং বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমাকে অনুমতি দিন, আমি যাচ্ছি এবং আমরকে হত্যা করে আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, বসে যাও, তুমি কি দেখছ না তোমার সামনে কে আছে? তোমার সামনে দুনিয়ার বিখ্যাত পালোয়ান আমর আছে। তুমি তার মোকাবেলা করতে পারবে না, কারণ তুমি তার সমকক্ষ নও এবং তোমার বয়সও এখনও কম। সেই সময় শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর বয়স ছিল মাত্র ২৩ বছর। কিন্তু আমর আবার গর্জন করে চিৎকার করল, হে মুসলমানরা, কাপুরুষদের দল, তোমাদের সেই জান্নাত কোথায় যার দাবি তোমরা করো? লজ্জা হয় না তোমরা বলো যে যদি মারা যাও তবে জান্নাতে চলে যাবে? তাহলে কি তোমাদের মধ্যে এমন একজনও নেই যে জান্নাতের সুগন্ধ পেতে চায়? এই কথা শুনেও বড় বড় সাহসী মুসলমানরা বসে রইল, কেউ দাঁড়াল না। তখন আবার হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন এবং বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমাকে শুধু অনুমতি দিন, আমি এই জালেম শয়তানের মুখ চিরতরে বন্ধ করে দেব।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, হে আলী, বসে যাও, তুমি দেখছ না তোমার সামনে আমর আছে? তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আওয়াজ দিলেন, কে আছে যে এই কাফিরের মুখ বন্ধ করবে? এই কথা শুনেও সব সাহাবী তাদের চোখ নিচু করে চুপচাপ বসে রইলেন। ইয়া রাসূলাল্লাহ, আপনি কি জানেন না এই ওমর বিন মারহাব এক হাত দিয়ে উটের বাচ্চাকে থামিয়ে দেয় এবং অন্য হাত দিয়ে শত শত শত্রুর ওপর তলোয়ার চালায়? এই শয়তানের সাথে কে মোকাবেলা করতে পারে? এতক্ষণে হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু তৃতীয়বার বুক টান করে দাঁড়িয়ে গেলেন এবং বললেন, হে আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুধু আমাকে অনুমতি দিন, আমি এই কাফিরের মুখ চিরতরে বন্ধ করে দেব।
তৃতীয়বার শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলীকে অনুমতি দিলেন এবং বললেন, হে আলী, আমি যেন না শুনি যে আমার আলী হেরে ফিরে এসেছে। আমি তো শুধু এই শুনতে চাই যে আমার আলী বিজয় অর্জন করে এসেছে। অনুমতি পাওয়ার সাথে সাথে হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু এক হাতে ঢাল এবং অন্য হাতে তলোয়ার নিলেন এবং আমর বিন মারহাবের কাছে পৌঁছে গেলেন। আমর বিন মারহাব পুরো লোহার বর্মে ঢাকা ছিল, তার মাথাও লোহার টুপি দিয়ে ঢাকা ছিল। সে আলীকে দেখে হেসে বলল, হে যুবক, তুমি কে? তুমি কেন মৃত্যুকে আলিঙ্গন করতে এসেছ? তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু গর্জন করে জবাব দিলেন, আমি হলাম কারার এ হায়দার। আমার মা আমার নাম রেখেছেন হায়দার, অর্থাৎ সিংহ, এবং কারার অর্থাৎ বারবার আক্রমণকারী। মনে লেখো, আমি হলাম আল্লাহর সিংহ। এই কথা শুনে আমর বিন মারহাব হাসল এবং বলল, যা বাচ্চা, ফিরে যা, আমি বাচ্চাদের মারতে চাই না। তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তলোয়ার তুলে বললেন, কিন্তু আমি তো তোমাকেই মারতে এসেছি। এতটুকু শুনতেই আমর বিন মারহাব রাগে পাগল হয়ে গেল। সে তার তলোয়ার তুলল এবং পুরো শক্তি দিয়ে হজরত আলীর ওপর আঘাত করল। তার আঘাত এত জোরালো ছিল যে হজরত আলী ঢাল দুই টুকরো হয়ে গেল এবং তলোয়ারের ধার পবিত্র গলা ছুঁয়ে গেল। কিন্তু আলী, তিনি তো খোদার সিংহ ছিলেন। তিনি ঘুরে এমন জোরালো আঘাত করলেন যে আমর বিন মারহাবের ঢালও ভেঙে গেল এবং ওপর থেকে নিচ পর্যন্ত তার পুরো শরীর দুই টুকরো হয়ে গেল। বলা হয়, ইতিহাসে এত জোরালো তলোয়ারের আঘাত কেউ কখনো করেনি। হজরত আলী তার লাশের উপর দাঁড়িয়ে গর্জন করে বলে উঠলেন, তুই আমার সাথে কি মোকাবেলা করবি হে পাথর পূজারী? আমি হলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম। পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, কাল আমি বিজয়ের পতাকা এমন এক ব্যক্তিকে দেব যার হাতে আল্লাহ বিজয় লিখে দেবেন। অতপর সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আলী কোথায়? তাকে আমার কাছে আনো। তখন সাহাবারা আর্জ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলীর চোখে অসুবিধা আছে, তিনি কিছু দেখতে পাচ্ছেন না। এই কথা শুনে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলীকে আমার কাছে আনো। অতপর যখন আলী রাদিয়াল্লাহু আনহু এলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র হাত তার চোখের ওপর বুলিয়ে দিলেন এবং সুবহান আল্লাহ, সাথে সাথে তার চোখ সম্পূর্ণ ঠিক হয়ে গেল। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ের পতাকা আলীর হাতে তুলে দিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু পতাকা নিয়ে এগিয়ে গেলেন। সব সাহাবী তার সাথে ছিলেন। সবার মনে জোশ এবং শক্তি ভরে গেল। যখন আলী কেল্লার কাছে পৌঁছালেন, তখন দেখলেন দরজা এত বড় যে তাকে খুলতে এবং বন্ধ করতে ৭০ জন লোকের প্রয়োজন হয়। তখন আলী রাদিয়াল্লাহু আনহু এক হাত দিয়ে তলোয়ার চালালেন এবং অন্য হাত দিয়ে সেই দরজাটিকে নাড়িয়ে দিলেন।
তারপর সাহাবিদের বললেন, চলো সবাই ভিতরে যাও। সব সাহাবি সেই দরজা দিয়ে কেল্লার ভিতরে প্রবেশ করলেন এবং আলী সেই দরজাটিকে একাই তুলে ধরে রইলেন যতক্ষণ না সব সাহাবিরা ভিতরে চলে গেলেন। অবশেষে তিনি সেই দরজাটি তুলে ফেলে দিলেন। এত ভারী দরজা যা ৭০ জন লোক মিলেও নাড়াতে পারত না। এটিকে একাই তুলে ফেলে দেওয়ার ব্যক্তি ছিলেন খোদার সিংহ হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।